Hello friend, welcome back to my channel. আমি Sumita, Sumita LaughLine Junction সবাইকে স্বাগত। আর সবাই দেখে বুঝতে পারছো যে আজকের ব্লগটা কী হতে চলেছে, তো চলো দেখা যাক। বন্ধুরা, তোমরা সবাই জানো যে পিঠেপুলি উৎসব শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু গ্রামে থাকি, তার জন্য গ্রামের দিকে তো এটা বেশি চল যে পৌষ পার্বণে পিঠেপুলি উৎসব তো হতেই হবে। তো সরু চাকলি আজকের আমরা বানাবো, মা আর আমি। আর মা কী করে বানাচ্ছে সেটা আমি দেখেও নিচ্ছি। আর সরু চাকলিটা কী করে বানানো হচ্ছে সেটা তোমরাও দেখো যারা জানো না। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল একটু, যাতে ধরে না যায়। আর ডাবুতে করে ঘেঁটে এবার এটাকে এর মধ্যে কড়াইতে এক ডাবু দিয়ে দিল গোলাটা। তো গোলাটা দেওয়ার পরে এটাকে আস্তে করে ঘুরিয়ে রুটির মতো একটা গোল করতে হবে, করে এটাকে থালা দিয়ে একটু ঢাকা দিতে হবে। আর তোমরা অবশ্যই চালের গুঁড়োটা যেটা দেখলে সেটা আমরা মেশিন থেকে যেহেতু ভাঙিয়ে এনেছি, তার জন্য আমরা ঠান্ডা জল দিয়ে মিক্সড করেছি। আর যদি কেউ ঢেকিতে করে থাকো তাহলে সেটা গরম জল দিয়ে মিক্সড করতে হবে গোলাটা। দেখো কিছুক্ষণ পরে থালাটা তুলে এটা প্রায় হয়ে এসেছে, ভাপটা উঠে গেল, গিয়ে এটা প্রায় হয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এটাকে এটাকে সুন্দর করে একটা ফোল্ড করে তুলে নিতে হবে। এবার সরু চাকলিটা কি করে বানানো হলো তোমরাও সেটা জেনে নাও। পরিমাণ মতো আতপ চালের গুঁড়ো আর ভিজিয়ে রাখা বিউলির ডাল বাটা দিয়ে আর পরিমাণ মতো লবণ ও জল দিয়ে এটাকে মিক্সড করতে হবে, করে একটা গোলা তৈরি করতে হবে। গোলাটা তৈরি করার পরে এবার কি করে করতে হবে, এবার আমি বসেছি, মা অনেকক্ষণ ধরে করছে, এবার বলছে তুই একটু কর। তো দেখো তোমরা আমি ভালো করতে পারি কি পারবো না, দেখে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ আমার পাশে থেকো সবাই। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে এখনও পর্যন্ত আছো সবাই, আর তোমরা সবসময় থেকো আমার পাশে। আর সবাই পিঠেপুলি উৎসব সেলিব্রেট করো। আর শীতে অবশ্যই সবাই ভালো থেকো, কারণ আমার গলাটা তো বুঝতেই পারছো কতটা ধরে গেছে। আমার পিঠে দেখো রেডি হয়ে গেছে। আর শীতের সময় গাছের খেজুরের গুড়ের টেস্ট আলাদা একেবারেই, দেখো সবাই। তো কেমন লাগছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।